হরিওঁ, জয়গুরু। আমাদের প্রাণের ঠাকুর শ্রী শ্রী স্বামী স্বরূপানন্দ পরমহংসদেবের অমৃতসম উপদেশবাণী, পবিত্র ধৃতং প্রেম্না গ্রন্থের 38তম খণ্ডের 15 সংখ্যক পত্রাংশ। আমার জন্মোৎসবকে অবলম্বন করিয়া তোমরা আমার মহিমা, অলৌকিকত্ব বা ঈশ্বরত্ব প্রচার করিতে কদাচ প্রলুব্ধ হইও না। আমার সাধারণ স্বাভাবিক জীবনের মধ্যে যদি কিছু অনুকরণীয় থাকে, তবে তাহাকে নিজ নিজ জীবন মধ্যে সুপ্রতিষ্ঠিত করিবার আকুল আবেগময়তাকে জন্মোৎসবের উপজীব্য করিও। আমি অসাম্প্রদায়িক, সুতরাং সর্বসম্প্রদায়ের লোককে ডাকিও। আমি সাধারণ মানুষ, সুতরাং সাধারণ মানুষকে দরদের সহিত সমাদর করিও। আমি দীন দরিদ্র, সমাজে পশ্চাৎবর্তী অনাদৃত জনসাধারণের জন্য বেশি ব্যাকুল হই, সুতরাং তাহাদিগকে বুঝিতে দিও যে আমি তাহাদিগকে ডাকিতেছি আমারই বক্ষ ভরা স্নেহের কোমল স্পর্শ দান করিবার জন্য। ছোট লোক বলিয়া যাহাদিগকে সমাজের লোক স্পর্শ করে না, নিভৃত নিকেতনে আমি তাহাদের প্রতি কি ব্যবহার করি তাহা পরীক্ষার জন্য কুচক্রী ষড়যন্ত্রকারীরা অনেকবার জাল ফেলিয়াছে, তাহারা সফল হয় নাই। ছোট বড় সব জাতি আমার নিকটে সমান, সকলকে আমি সমান সম্মান করি, তোমরাও তাহাই করিও, তবেই হইবে আমার জন্মোৎসব। হরিওঁ, জয় গুরু।